বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে সিলেট জেলার ডিসি সারোওয়ার আলম।
থেকে আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয়, আমাদের উপপরিচালক কৃষি কর্মকর্তা সহ আমাদের একটা টিম পুরোটি আসলে আমরা এই গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলা পরিদর্শন করেছি। তো এখানে আসলে সেবা যারা দিচ্ছি না আমরা দিচ্ছি, বিশেষ করে আমাদের হাসপাতাল বড় অফিসের কাজকর্মগুলো কেমন চলতেছে মূলত সেটি আমরা দেখতে এখানে আসছিলাম। তো এখানে আজকে বিয়ানীবাজারে আমরা হাসপাতাল এখন আমরা পরিদর্শন করেছি, তো এইটা বেশ ভালো। কারণ এই হাসপাতালটি কম্পারেটিভলি অন্যান্য হাসপাতালের তুলনায় আমাদের বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তো ভালো আছে এবং বিল্ডিং এর অবস্থাটা ভালো আছে। আমরা এখানে কিছু সমস্যা আইডেন্টিফাই করেছি, বিশেষ করে এখানে জনবল খুবই কম, চিকিৎসকের সংখ্যা কম, নার্সের সংখ্যা কম্পারেটিভলি কম। তো সেটা আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে লিখবো যাতে করে এখানে পর্যাপ্ত জনবল দেওয়া হয় একটা বিষয়। আর কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলি আমরা স্থানীয়ভাবে চেষ্টা করে সমাধান করতে হবে। আশা করছি এটা হয়তো কয়েক সপ্তাহের মধ্যে আসবে, হয়তো এরপরে এই হাসপাতালটার মান আরো উন্নত হবে। আমরা চাই এখানে সরকারি বেসরকারি যারা দায়িত্ব পালন করছে সবাই মিলে যাতে করে আমরা কাজ করি, যাতে স্বাস্থ্যসেবাটা মানুষের নিশ্চিত হয় এবং গ্রাম পর্যায় পর্যন্ত যেন সুন্দর স্বাস্থ্যসেবা প্রদান করা যায়, সেই লক্ষ্যে আমরা এখানে কাজ করি। পাঁচজন ডক্টর ছুটি ছাড়া বিদেশ চলে গিয়েছেন। তো এখন জানেন যে সরকারি প্রক্রিয়া হচ্ছে যে কাউকে যদি চাকরি থেকে ছাঁটাই করতে হয় সময় লাগে, না যাওয়া পর্যন্ত কিন্তু সে এখানে আসলে তার পোস্টগুলো ব্লক হয়ে আছে, তিনজন ছুটিতে আছেন। তো এইটা এই হওয়ার কারণে এখানে ডাক্তার দিতে সময় লাগছে। তো আমরা এটা নিয়ে কথা বলবো, আমরা আশা করছি শীঘ্রই হয়তো এখানে নতুন করে ডাক্তার প্রদানিত হবে হবে এবং ডাক্তার প্রদান হলে পরে এই সমস্যাটা অনেকাংশে কেটে যাবে। এখন আসলে মাত্র এক দুজন আছেন, বিশেষ করে এখানে যে দায়িত্বে আছেন তিনি হচ্ছেন ডাইনামিক একজন আমাদের কর্মকর্তা, তিনি সকল দায়িত্ব একে সামলাচ্ছেন। সমস্যা হলো একজন কিন্তু হাসপাতাল চলে না আসলে। তাই এটা নিয়ে আমরা ইমিডিয়েটলি আজকে কথা বলছি, আমরা আশা করছি শীঘ্রই এখানে কিছু ডাক্তার আমরা পাবো এবং নতুন ডাক্তার প্রদানিত হলে ইনশাল্লাহ এই সমস্যাটা অনেকটা কেটে যাবে। চিকিৎসা ব্যবস্থাটা একটা টেকনিক্যাল বিষয়, মানে এখন বিষয়টা হলো যে ধরেন একজন রোগী একটা কমপ্লেন করলো যে আমি চিকিৎসা পেলাম না বা ভুল চিকিৎসা হলো, কারণ ভুল চিকিৎসার সংজ্ঞাটা কি আসলে? তো এখন বিষয়টা চিকিৎসাটা ভুল হয়েছে কিনা এটা আরেকজন বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া এটা অন্য কিন্তু বলার নাই। এখন ধরুন একজন ব্যক্তি চিকিৎসা বললেন যে আমি চিকিৎসাটা পাইনি বা ভুল চিকিৎসা হয়েছে, এতে যদি ধরুন একটা নিউজ হয় বা লোকজনের মধ্যে একটা সংবাদ যায়, ভুল সংবাদ যায়, তাহলে কিন্তু মানে স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষের মধ্যে এক ধরনের একটা অনীহা বা একটা সন্দেহ তৈরি হবে। ফলে অনেকেই কোনো কারণ ছাড়া বিদেশে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু ঘটনা হয়তো সেরকম নাও হতে পারে। দেখা গেল যে ট্রিটমেন্ট ঠিক ছিল, মেথড ঠিক ছিল এবং চিকিৎসা সবই ঠিক ছিল, কিন্তু উনি তো মনে করছেন চিকিৎসা সঠিক হয় নাই। সুতরাং এই জন্য আমরা অনেক সময় মনে করি যে এই ধরনের নিউজ করার আগে আমাদের একটু সচেতনতা হওয়া উচিত, মানে থাকা উচিত, সতর্ক হওয়া উচিত, জিনিসটা একটু ভেরিফাই করে বুঝে শুনে নিউজ করা উচিত। এক আর একটা হচ্ছে ধরেন নিউজটা হলে হয় কি, ধরেন যদি দায়িত্ব থাকেন তারা, তারা জানেন যে আমি তো প্রপারলি ডিউটিটা করেছি বা ঠিক মতো কাজ করেছি, এখন যদি আমার সম্পর্কে একটা নিউজ যায় যে না এরকম আমি চিকিৎসা কোনো দিতে পারি না, কোনো একটা হয় না, হয়তো সেটা ছিল না, তাহলে উনি বিক্রি হবেন, উনি ক্ষতিগ্রস্ত হবেন, প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ওনারা হয়তো মনে করেন যে সংবাদটা এরকম সংবাদ প্রচারিত না হলেই ভালো হতো। তো আমি মনে করি যে হ্যাঁ, যেটা সঠিক সংবাদ সেটা অবশ্যই প্রচারিত হবে। তবে এই সমস্ত বিষয়টা যেহেতু টেকনিক্যাল, এইটা শুধু এক পক্ষের কোনো কোম্পানির ভিত্তিতে না করে জিনিসটা একটু সময় নিয়ে ভেরিফাই করে করাটা সবার জন্য মঙ্গলজনক। আমি মনে করি যে এখন যে সময়টা যাচ্ছে, এখন কিন্তু আপনার যে যা খুশি, শুধু মানে আমাদের এই মেইন স্ট্রিমের মিডিয়া না, এমনকি সোশ্যাল মিডিয়াতেও লোকজন সমানে যে যা খুশি বলে যাচ্ছে। এরকম স্বাধীনতা কিন্তু আমার জন্মের পর কিন্তু আমরা দেখি না যে এরকম স্বেচ্ছায় যায়, যে ভালো হোক মন্দ হোক, সত্য হোক মিথ্যা হোক গুজব হোক দেখে যাচ্ছে এবং তার কোনো ব্যবস্থা হচ্ছে না। অথচ আমরা যে সময়টা গত পনেরো বছর পার করে আসছি সেটা দেখছি তো আমরা। সুতরাং সেই তুলনায় আমরা মনে করি লোকজন একটা ফ্রি মিডিয়া এনজয় করতেছে। সুতরাং এখন কোনো সংবাদ প্রকাশে কোনো বাধা বা কোনো সমস্যা নাই। যদি কখনো এরকম হয় আমাদের সাথে আবার বলবেন, আমরা সেটা দেখব। প্রত্যেকটা হাসপাতালে কিন্তু রোগীর সংখ্যা, এই হাসপাতালে যে বেডে, এখানে একটা খেয়াল করতে হবে, প্রত্যেকটা হাসপাতালে কিন্তু আপনার ধরেন চিকিৎসকের সংখ্যা, নার্সের সংখ্যা, ওষুধ সাপ্লাইয়ের সংখ্যা, ওই হাসপাতালটা কত কত বেডের ওইটাকে ঠিক করে কিন্তু দেওয়া হয়। এখন ধরেন এক একটা জায়গায় হাসপাতাল হাসপাতালে রোগী হচ্ছে যে ওই যে নির্দিষ্ট সংখ্যা হচ্ছে কমপক্ষে চার থেকে পাঁচ গুণ বেশি। এখন একটা হাসপাতাল ধরেন একটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল, সেখানে যদি আপনার ধরেন রোগী আসে হলো পাঁচশো, তাহলে কয়জনকে আপনি দিবেন? কারণ আমার তো সাপ্লাই আসছে পঞ্চাশ হাজারের জন্য। এখানে এরকম কিছু বিষয় থাকে, ফলে হয় কি সবসময় যে আপনি সব পাবেন এটা কিন্তু বলা খুব মুশকিল। আমরা চেষ্টা করতেছি যে কোথায় কোথায় আরো ডিমান্ড বেশি হচ্ছে সেটা সেটা আপডেট করা। আপনি মনে করেন আমাদের উত্তর মেডিকেল হাসপাতাল, সেটা বেসিক্যালি পাঁচশো বেডের হাসপাতাল, রুগী হলো ডেলি তিন হাজার, এখন আপনি কয়জনকে সেবা দিবেন? জনবল, সাপ্লাই সবকিছু তো ওই আগের মতো রয়ে গেছে। তো ওইটাকে আপডেট করার জন্য চলছে একটা প্রক্রিয়া চলছে, আমরা আশা করি ওইটা হয়ে গেলে হয়তো এই টুকটাক সমস্যা থাকবে না।